Hello friends, আপনাদের সকলকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো ফ্রেন্ডস, ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসটি প্রাইভেট করবেন। তো দেখুন, এই টপিকে কিন্তু আমি আগেও একটি ভিডিও বানিয়েছিলাম, সেটি কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, অ্যাভারেজ 3 বছর কিন্তু সামথিং হয়ে গেছে, 2 থেকে 3 বছর কিন্তু প্লাস হয়ে গেছে। তো সেক্ষেত্রে সেই ভিডিওটি কিন্তু পুরনো হয়ে গেছে এবং হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি কিন্তু এখন আপডেট হয়েছে আগের থেকে। তো সেক্ষেত্রে কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে সেটিংগুলো। তো যেই সেটিংটির মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে আগে করে দেখিয়েছিলাম, তো সেই সেটিংটি কিন্তু এখন পাল্টে গেছে, এখন কিন্তু নতুন সেটিং অ্যাপ্লিকেবল হয়েছে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মাধ্যমে। ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কীভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসটি প্রাইভেট করবেন, একদম নতুন নিয়মে কিভাবে আপনারা করবেন এটি। তো চলুন, সর্বফার্স্ট আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপটি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি পাবেন। সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি একবার আপডেট করে নেবেন। চলুন এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসটি একদম সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা পারবেন। জাস্ট এক ক্লিকে কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাসটি প্রাইভেট করতে পারবেন। যার থেকে লুকাতে চাইছেন এবং যাকে দেখাতে চাইছেন তাদের কিন্তু নামগুলো সিলেক্ট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী লেটেস্ট ভিডিও নিউজগুলো সর্বফার্স্ট আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, এবং আমি আপনাদেরকে একদম স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে এখন জিনিসটি পুরোপুরি লাইভ দেখিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফাইনালি আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটি প্রাইভেট করার জন্য সর্বফার্স্ট যে কাজটি করবেন, তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি একবার ওপেন করবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর দেখতেই পাচ্ছেন বটম নেভিগেশন বারে ডান সাইডের সেকেন্ড অপশনে রয়েছে কিন্তু আপডেটসের অপশন। জাস্ট এটাকে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন এখানে কিন্তু সমস্ত এটা স্ট্যাটাসগুলো কিন্তু শো করবে। দেখতেই পাচ্ছেন যারা যারা স্ট্যাটাস দিয়ে থাকবে আপনার ফ্রেন্ড সার্কেলের সবার স্ট্যাটাসগুলো কিন্তু এখানে শো করবে। তো জাস্ট আপনারা এখান থেকে কিন্তু স্ট্যাটাসটি দিতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে কীভাবে স্ট্যাটাস প্রাইভেট করতে হয়। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে আপডেটসের অপশানে রয়েছে কিন্তু 3 ডট অপশান, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন না। দেখতে পাচ্ছেন স্ট্যাটাসের অপশানটি রয়েছে, জাস্ট সেকেন্ডে 3 ডট যে অপশানটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করে আপনারা স্ট্যাটাস প্রাইভেসিটিতে চলে যাবেন। তো এখানে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল কিন্তু আপনাদের এটি সিলেক্ট করা থাকবে, মাই কন্ট্যাক্টটি সিলেক্ট করা থাকবে, মানে আপনাদের কন্ট্যাক্ট লিস্টে যাদের নম্বর সেভ করা আছে তারাই শুধুমাত্র আপনার স্ট্যাটাসটি দেখতে পারবে। তো এখন যদি আপনারা মনে করেন যে আপনাদের কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের মধ্যে কিছু পার্সনকে আপনারা যদি বন্ধ করতে চান, মানে না দেখাতে চান, তাহলে জাস্ট আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন যে এই যে সেকেন্ড যে অপশানটি রয়েছে এটি কিন্তু শুধুমাত্র যাদেরকে আপনারা দেখাতে চান না তাদেরকে সিলেক্ট করতে হবে। তো জাস্ট আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে জাস্ট দেখতে পাচ্ছেন এক্সক্লুডেড যে অপশানটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু 0 রয়েছে। আপনারা এখান থেকে যাদেরকে দেখাতে চান না তাদের নম্বরগুলো সিলেক্ট করে নেবেন, এক বাই ওয়ান বাই ওয়ান আপনারা কিন্তু সিলেক্ট করতে পারবেন। এখানে যাদেরকে দেখাতে চান না জাস্ট সিলেক্ট করে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচের ডান সাইডের কর্নারে রয়েছে রাইট চিহ্ন, জাস্ট আপনারা এটাতে প্রেস করা মাত্রই কিন্তু আপনাদের সেটিংটি অ্যাপ্লাই হয়ে গেল।
তো আমি আপনাদেরকে আশা করছি বোঝাতে পেরেছি যে এই অপশানটি কিন্তু শুধুমাত্র যাদেরকে আপনারা দেখাতে চান না তাদের জন্য। এবং থার্ড যে অপশানটি রয়েছে জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন অনলি শেয়ার উইথ, জাস্ট এই অপশানটি যদি আপনারা সিলেক্ট করে রাখেন সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একজনকে ইনক্লুডেড করা আছে। তো জাস্ট আপনারা যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এই অপশানটি শুধুমাত্র যাদেরকে আপনারা দেখাতে চান, ধরুন আপনারা কাউকে সিঙ্গেলভাবে দেখাতে চাইছেন, মানে যার জন্য স্ট্যাটাসটি দিচ্ছেন তাকেই শুধুমাত্র দেখাতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা তার নম্বরটি এখান থেকে সার্চ করে কিন্তু আপনারা তাকে জাস্ট এখানে টিক করে দিলেই কিন্তু আপনাদের কাজটি কমপ্লিট। যাদেরকে দেখাতে চান শুধুমাত্র কিন্তু এখানে তাদেরকেই সিলেক্ট করবেন। আশা করছি বুঝতে পারছেন, আপনারা ভালো করে এই বিষয়গুলো বুঝবেন। আগের ভিডিওতে কিন্তু আমার এই সমস্যাটাই হচ্ছিল, আপনারা কিন্তু বুঝতে পারছিলেন না, ঠিক আছে। তার জন্য আমি আপনাদেরকে ভালো করে বলছি, কথাগুলো যেটা বলছি আপনারা খেয়াল করবেন, পরে কিন্তু আপনারা কমেন্ট করবেন যে দাদা বুঝতে পারছি না কিংবা বুঝতে পারছি না, এটা কিন্তু আপনাদের ফল্ট। তো আমি জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি বিষয়টা ক্লিয়ার, ভালো করে বোঝার চেষ্টা করুন। আরেকবার দেখাই, এই যে থার্ড অপশনটি দেখতে পাচ্ছেন অনলি শেয়ার উইথ, এটি কিন্তু শুধুমাত্র যাদেরকে আপনারা স্ট্যাটাসটি দেখাতে চাইছেন, মানে যাদের নম্বরগুলো আপনারা সিলেক্ট করবেন এখানে শুধুমাত্র কিন্তু তারাই এখান থেকে স্ট্যাটাসগুলি দেখতে পারবে। আমি এক্সাম্পল হিসেবে দুটো নম্বর এখানে সিলেক্ট করে জাস্ট আপনারা যে কটা নম্বর সিলেক্ট করতে চান সেগুলো সিলেক্ট করবেন, তারপর ডান সাইডে সেম প্রসেসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু সেটিংটি অ্যাপ্লাই হয়ে গেল পুরোপুরি, আর কিন্তু আপনাদের কোনো কিছু করার দরকার নেই, জাস্ট এখানে ব্যাক করে কিন্তু আপনারা স্ট্যাটাসটি দিতে পারবেন। তো জাস্ট আমি আরেকবার আপনাদেরকে বলে দিই যে সেকেন্ড যে অপশানটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু শুধুমাত্র যাদেরকে দেখাতে চান না তাদের নম্বরগুলো সিলেক্ট করতে হবে। আর থার্ড যে অপশানটি রয়েছে অনলি শেয়ার উইথ, এই অপশানটি শুধুমাত্র যাদেরকে দেখাতে চান স্ট্যাটাসগুলো তাদের ক্ষেত্রে কার্যকরী। ওকে, তো ফ্রেন্ডস ফাইনালি আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা পুরোপুরি স্পষ্ট বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের স্ট্যাটাসটি প্রাইভেট করবেন। তো যদি বুঝতে কোনো অসুবিধা হয় থাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি কমেন্টের মাধ্যমে আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবো। তো আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Debdas Official ইউটিউব চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকবেন। ধন্যবাদ।